স্ত্রীর এই চার গুণ থাকলেই ভাগ্যবান হন স্বামীরা। কোন কোন গুণ রয়েছে এই তালিকায়, আপনার সাথেই বা কোনটি মিলছে, দেখুন কি জানাচ্ছে চাণক্য নীতিশাস্ত্র। বর্তমানে বেশিরভাগ বিয়েই হয় ছেলেদের অর্থ আর মেয়েদের সৌন্দর্য দেখে। এক্ষেত্রে বলে রাখা ভালো যে শুধুমাত্র এটা দেখেই যদি বিয়ে হয় তাহলে বিবাহ বিচ্ছেদ বা পরকীয়ার সম্পর্কে জড়াতে পারেন স্বামী বা স্ত্রী যে কোনো একজন। বলা হয় একজন নারী নিজের গুণ দিয়ে যে কোনো ঘরকে স্বর্গ বানিয়ে দিতে পারে। স্বামীর চারিত্রিক দোষ ও দুর্বলতা যেমন স্ত্রীর জীবনে সমস্যা তৈরি করতে পারে, তেমনি স্ত্রীর মধ্যে সঠিক গুণের অভাব থাকলে তা স্বামীর জন্য কঠিন পরিস্থিতি তৈরি করতে পারে। চাণক্য নীতিতে মহিলাদের এমনই কয়েকটি গুণের কথা উল্লেখ করা হয়েছে যা কোনো পুরুষের ঘুমন্ত ভাগ্যকেও জাগিয়ে তুলতে পারে। কথায় বলে তাড়াহুড়ো করা শয়তানের কাজ, এতে ভুল হওয়ার সম্ভাবনা বেশি থাকে। কিন্তু যে ব্যক্তি ধৈর্যের সঙ্গে কাজ করেন তিনি খারাপ পরিস্থিতিতেও নিরাশ হন না, বরং এই ধরনের ব্যক্তিরা এগিয়ে যান। তাই একজন ধৈর্যশীল মহিলাকে বিয়ে করার পরামর্শ দিয়েছেন চাণক্য, কারণ সেই মহিলা বুঝে শুনে কাজ করতে পারেন আর সংসার তো নারীরাই চালান। চাণক্য নীতিতে বলা হয়েছে যে মহিলা শান্ত মনের অধিকারী হন তারা ভালো ঘরণী হতে পারেন, কারণ তারা কোনো অবস্থাতেই রেগে যান না, তারা বুঝদার হন। স্থান এবং সময় অনুযায়ী তারা ভেবেচিন্তে কাজ করতেও সক্ষম হন। এই ধরনের মহিলা নিজের স্বামীর জীবনকে সহজ করে তোলেন, যে কোনো বিষয়ে ভেবেচিন্তে পদক্ষেপ নেন। তাই এই ধরনের মহিলারা সংসারে সুখ আনেন। যদি কোনো নারীর সঠিক মূল্যবোধ থাকে তাহলে সে কখনোই ঘরে কোনো অশান্তি ঘটতে দেন না, ছোট বড় সবাইকে খুশি রাখতে পারে। শুধু তাই নয়, রেগে গেলেও কাউকে অসম্মান করেন না। এমন একজন নারীকে বিয়ে করলেও পুরুষেরও উন্নতি হয়। অর্থাৎ যে নারী ছোট বড় সবাইকে সম্মান করেন তাকেই বিয়ে করা উচিত। ধার্মিক নারীরা নিজের এবং স্বামীর ভাগ্য পরিবর্তন করার ক্ষমতা রাখেন, কারণ তিনি সৎ ও নীতির পক্ষে থাকে এবং তিনি কোনো বিষয়ে চটজলদি প্রতিক্রিয়া দেন না। তিনি সর্বদা তার পরিবারকে অন্যায় থেকে রক্ষা করেন, যে কারণে বাড়ির লোকেদের উপর সর্বদা ঈশ্বরের আশীর্বাদ থাকে। চাণক্যের মতে যে মহিলার মধ্যে এই চার গুণ রয়েছে সেই মহিলা স্বামীর কাছে সবচেয়ে ভাগ্যবান হয়ে থাকেন।